হ্যালো বন্ধুরা, আমি সংহিতা, আমার চ্যানেল লাইফ উইথ ফিলোসফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা তোমাদের সিক্স সেমিস্টারের আরেকটি ভিডিও। আর আমি একটু এখন বাইরে আছি বলে আমার একটু প্রবলেম হচ্ছে, তা যাই হোক, তোমাদের যেহেতু পরীক্ষা এগিয়ে আসছে আমাকে এগুলো দিতেই হবে। তা আজকে আমি কি আলোচনা করব? আজকে করব আমি এমিল দুর্খাইম ধর্ম সম্পর্কে, মানে ঈশ্বরের অস্তিত্বের, আমি ঈশ্বরের অস্তিত্বের বিশ্বাসের পক্ষে যারা যুক্তি দিয়েছেন তাদের আলোচনা আমি করেছি। আর যারা ঈশ্বরের অস্তিত্বের বিশ্বাসের বিরোধী তাদের তারা যে বক্তব্য, তাদের মধ্যে আমি আজকে এমিল দুর্খাইমের যে মতবাদ সেই নিয়ে আলোচনা করব। আর এই যে সবার সব সবসময় বলে থাকি যে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং শুধু নিজে নয় বন্ধুদেরও বলো সাবস্ক্রাইব করতে, যাতে আমার পড়ানোর আগ্রহটা অনেক বেশি বাড়ে। তোমরা যদি কমেন্ট করো সেটাও আমার কাছে খুব ভালো লাগে। কাজেই আমার সাথে কানেক্টেড থাকো, আমার চ্যানেলটা দেখো, আমার ভালো লাগবে। তা আজকে আমি বললাম কি দুর্খাইমের কথা আলোচনা করব। তা এই যে আমি এখানে বলছি কি দুর্খাইম, এরা কিন্তু ধর্ম সম্পর্কে যে নিজেদের মতবাদ সেই মতবাদগুলো আলোচনা করেছেন। তা এখন এই যে ধর্ম বিশ্বাসটা মানে কি, ধর্ম মানেই তো সেটা ঈশ্বরের সঙ্গেই জড়িয়ে আছে, সেই জন্য এরা ধর্মের বিশ্বাসের ক্ষেত্রে যে মতগুলো বলেছেন সেটা কিন্তু আসলে ঈশ্বরের অস্তিত্বের বিরোধিতা সম্পর্কেই তাদের মত বলেছেন। এবং দুর্খাইম কি বলেছেন? দুর্খাইম বলেছেন যে ঈশ্বর আমাদের পুরোপুরি একটা কল্পনা সৃষ্টি, আসলে মানুষ তার নিজের প্রয়োজনে কিন্তু এই ঈশ্বরের সৃষ্টি করেছেন। তা এই যে মানুষ তার নিজের প্রয়োজনে ঈশ্বরের সৃষ্টি করেছেন, এটা তিনি বলেছেন যে ঈশ্বর আমাদের একটা, আসলে আমরা ঈশ্বরকে আসলে আমরা কল্পনা করিনি। তিনি আর কি পরিষ্কারভাবে দুটো কথা বলতে চেয়েছেন যে ঈশ্বর নেই আর হচ্ছে সমাজ আছে, মানে ঈশ্বর হচ্ছে সমাজেরই প্রতীক, আসল হচ্ছে সবটাই কলকাঠি নাড়ে হচ্ছে সমাজ। মানে এটা যদি আমি বলতে যাই তাহলে একটু আগের থেকে আমাকে বলতে হবে যে যখন এই সমাজ ছিল না, যখন মানুষ গোষ্ঠীবদ্ধ হয়ে জীবনযাপন করত, এইগুলো তোমাদের যাদের ফিলোসফি অনার্সের সোসিওলজি পার্টটা পড়তে হয় তারা এগুলো জানবে যে যখন সমাজের সৃষ্টি হয়নি, গোষ্ঠীবদ্ধ হয়ে মানুষ জীবনযাপন করত, তখন কি হতো, মানুষকে কিন্তু সেই গোষ্ঠীর যে নেতা, সেই গোষ্ঠীর নেতার কিন্তু কথা মেনে চলতে হতো। মানুষ তার তাদের যে নিয়ম কানুন, গোষ্ঠীর নিয়ম কানুন, সেইগুলোকে মেনে চলতে বাধ্য হতো। এটাই তখনকার নিয়ম ছিল। পরবর্তীকালে কি হয়, তার মানে গোষ্ঠীর প্রতি মানুষের একটা আনুগত্য ছিল, পরবর্তীকালে এই গোষ্ঠী আস্তে আস্তে গোষ্ঠীর পরিবর্তে যখন সেগুলো যুক্ত হয়ে সমাজের সৃষ্টি হয়, তখন আস্তে আস্তে কি হয়, মানুষের আনুগত্যটা গোষ্ঠীর পরিবর্তে সমাজের প্রতি মানুষ আনুগত্য দেখাতে শুরু করে। এবং আমরা তো মানুষ প্রত্যেকেই সামাজিক জীব, ফলে আমরা একটা নির্দিষ্ট সমাজের মধ্যেই বাস করি। তা এই সমাজের যে সমস্ত নিয়ম কানুন, এইগুলোর বাইরে কিন্তু আমরা কেউ যেতে পারি না, কারণ আমার অস্তিত্বের পূর্বেও সমাজ ছিল, পরেও থাকবে। আর এই সমাজের নিয়ম কানুন আমাদের সবাইকেই মেনে চলতে হয়। তা সেই সমাজের নিয়ম কানুন মেনে চলতে হয়, সেটার একটা ভালো দিক আছে, কারণ না হলে যে কেউ যে কোনো কাজ করতে পারে, সেই জন্য সেই নিয়ম থাকা ভালো। কিন্তু সমাজ কি করে, সমাজ এই যে নিয়ম কানুনগুলো তৈরি করতে করতে আস্তে আস্তে সমাজ কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করে ফেলে। এই যে আমাদের অনেক কিছু ইচ্ছা না থাকলেও কিন্তু আমাদের করতে হয়। তা এই যে আস্তে আস্তে সমাজ কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করে থাকে, মানুষের আবেগ এবং মানুষের ইচ্ছা এই সব কিছুই কিন্তু সমাজ নিয়ন্ত্রণ করে থাকে। এইখানেই র্দুখাইম বলেছেন যে কাজেই সমাজই হচ্ছে মানুষকে নিয়ন্ত্রণ করে, ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই। তা সমাজ যে মানুষকে নিয়ন্ত্রণ করে, এটা তো আমরা মানে বাস্তব জগতে, বর্তমান জগতে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। এই যে সমাজ যে কিভাবে ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে আমরা বর্তমান জগতে বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই। দেখো বর্তমানে না হলে আমরা শিক্ষিত মানুষ, আমরা শিক্ষিত মানুষ হয়েও, যারা আমরা শিক্ষিত মানুষ তারাও কিন্তু এখনো সেই করোনা তাড়ানোর জন্য আমরা থালা বাজাই। মানে এটা আমাদের সমাজ কিভাবে আমাদের ধর্মটাকে নিয়ন্ত্রণ করছে সেইটা দেখো। মানে এটা করলে তোমার তোমার ভালো হবে, তোমার করোনা চলে যাবে, আমরা সেই কাজ করছি। তার মানে দেখতে পাওয়া যাচ্ছে যে সমাজ আমাদের অনুভূতি, চিন্তা সব কিছুকে কিন্তু নিয়ন্ত্রণ করছে। কিন্তু এটা যে আমরা শিক্ষিত অশিক্ষিত মানুষ করছি তা না, বহু শিক্ষিত মানুষও কিন্তু আমরা করছি। এইভাবেই কিন্তু র্দুখাইম বলেছেন যে আসলে সমাজ কিন্তু আমাদের সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে এবং সমাজই আমাদের মনে একটা ঈশ্বরের ধারণা সৃষ্টি করে। কারণ সমাজ যে নিয়ন্ত্রণগুলো করতে চাইছে সেটা আমি যদি ঈশ্বরের একটা ধারণা এনে দিই তাহলে সেটা মানুষ আরো বেশি করে সেটাকে মেনে নেবে। সেই জন্য কি করছে, ওই সমাজকে একটা কাল্পনিক সত্তা হিসেবে সৃষ্টি করে ঈশ্বরকে একটা কাল্পনিক সত্তা হিসেবে সমাজই সৃষ্টি করছে। কারণ আমাদের একটা ভীতি থাকবে যে আমরা তাহলে এগুলো যদি করি তাহলে ঈশ্বর আমাদের রক্ষা করবেন, আমাদের এই এই জিনিসগুলোই আমরা আমাদের আর সমস্যায় পড়তে হবে না। তাহলে বুঝতে পারলে যে কিভাবে ঈশ্বর কিন্তু সমাজের প্রতীক, মানে আমরা দেখতে পাই সমাজই আসলে হচ্ছে কিন্তু ঈশ্বর। এইটাই কিন্তু র্দুখাইম বলতে চেয়েছেন। আশা করি বোঝা গেল। ছোট করে জিনিসটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম।